মানিকগঞ্জ নয়, বাংলাদেশের একটি গর্বিত সন্তানকে আমরা হারিয়েছি। আমাদেরকে একটু একটু সময় দিতে হবে। আমরা তো জানাজা আমরা দোয়া করব, তার আগে শ্রদ্ধা নিবেদনের জন্য আমরা এই সন্তানকে এই মাটি ধারণ করেছিলাম, জন্ম দেওয়া হয়েছিল, এজন্য মানিকগঞ্জবাসী গর্বিত, জাতি গর্বিত। জাতির একটি অপূরণীয় ক্ষতি হয়েছে, যে কারণে আপনাদের একটু রোদ সহ্য করতে হলেও আমাদের 10 থেকে 15 মিনিট সময় দিতে হবে। অন্যান্য মসজিদ থেকে সম্মানিত মুসল্লিগণ জানাজায় শরীক হবেন। এর পাশাপাশি আমাদের এখানে সমবেত হয়েছে এবং পরিবারের সদস্যগণ। আমরা শোকাহত গর্বিত পিতা ডক্টর রহমান সাহেবকে আমি বিনীতভাবে অনুরোধ করছি আমাদের এখানে আসার জন্য। শোকের এই ভার বহন করতে পারছেন না আমরা জানি, কারণ একমাত্র সন্তানের লাশ তার কাঁধে, প্রায় পাহাড়ের চেয়েও ভারী। সুরজ ভাইকে আসার জন্য অনুরোধ করছি। সুরজ ভাই, আপনি বলবেন গাড়িটা একটু সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আমাদের স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্রের আকাশ সীমা নিরাপদ রাখার দায়িত্বে নিয়োজিত ছিলেন। শুধু দায়িত্বে নিয়োজিত ছিলেন না, এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আকাশ সীমা রক্ষার জন্য, যুদ্ধ বৈমানিক সৃষ্টির জন্য জীবনের শেষ দিন পর্যন্ত যারা ক্লান্ত শ্রম ছিল, এটি আমরা গর্ববোধ করতে পারি। আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আকাশ সীমা রক্ষার জন্য যার জীবনের শেষ রক্ত দিয়ে প্রমাণ করে গেলেন যে আমাদের এই জাতিকে রক্ষা করার জন্য আমার জীবনের চেয়েও বেশি দায়িত্ব ছিল। তাই আজকের এই জানাজায় মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমাদের প্রার্থনা থাকবে, এই দুর্বল এই প্রশিক্ষক যেন শহীদের মর্যাদা লাভ করে। আমাদের প্রচন্ড খরতাপ, আমরা জানি আপনারা এখন আমাদের এই জানাজায় শোকাহত পরিবারের সদস্যগণ, শোকাহত গর্বিত পিতা, একটা আমানুল্লাহ সাহেব আমাদের কাছে রয়েছে। সম্মানিত প্রিন্টেড অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মকর্তাদের বিনীত অনুরোধ করছি আমাদের এই কার্যক্রমকে সুন্দর। হ্যাঁ, এখন এখন আমাদের সেনাবাহিনীর বাংলাদেশ বিমান বাহিনী থেকে সম্ভবত স্যালুট দেওয়া হবে, গার্ড অফ অনার দেওয়া হবে। আমাদের এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, জেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, আমাদের গর্ব অহংকার অ্যাডভোকেট গোলাম মহিউদ্দিন সাহেব, সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা কামরুল সেলিম সুলতানুল আজম আপেন, আমাদের নেতা জনাব আব্দুল সালাম, জনাব সুলতানুল আজম আপেন, মাহবুব হোসেন সাহা সহ আসিফুদ্দিন সেলিম এবং অন্যান্য অনেক নেতৃবৃন্দ পুষ্পার্ঘ অর্পণ করলেন।
ভাই সবাই এদিকে যান, যারা মিডিয়া আছেন ওই পাশে যান, মিডিয়া ওই পাশে, ক্যামেরা সব ওই পাশে যান, ক্যামেরা ওই পাশে যান, ক্যামেরা সব ওই পাশে। এক্সকিউজ মি ভাই, ক্যামেরা ওই পাশে, সব ক্যামেরা ওই পাশে।
আপনারা অন্যান্য মিডিয়ার কর্মকর্তাদের আমি অনুরোধ করবো একটু করার জন্য। এবার পরিবার থেকে বাবা আমাদের
চন্দন বৈশাখ, চন্দন বৈশাখ।
এখন আমি পরিবারের পক্ষ থেকে এই মরহুমের পিতা ডাক্তার আলামুল্লাহ সাহেব আপনাদের সামনে কিছু কথা বলবেন।
আপনারা এদিকে যান না, এখানে কেন
আসসালামু আলাইকুম।
যান, এদিকে যান না, কি আছে, যান এদিকে যান।
আসলে আমি কি বলবো, আমার একমাত্র সন্তান যখন বিমান বাহিনীতে জয়েন করে, আমি প্রথমে বলে দিয়েছি সাংঘাতিক রিস্কের জব।
ভাই এটাকে আরো পিছিয়ে যায় না, আরো পিছিয়ে যাবেন, পরে কাভার করবো, অসুবিধা নাই, আরো পিছিয়ে যাবেন, অসুবিধা নাই, ভিডিও হবে না, প্লিজ পিছিয়ে যান, পিছিয়ে না গেলে ভিডিও হবে না, অসুবিধা নাই, আরো পিছিয়ে যাবেন।
আল্লাহ তাআলা ওকে বেহেশত নসিব করুক। আপনারা সবাই ওর মনের প্রাণ থেকে দোয়া করবেন। আপনাদের কারো যদি আমাদের পক্ষ থেকে, বড় পক্ষ থেকে কোন প্রকার ভুল ত্রুটি, কোন প্রকার হয়ে থাকে, সেটা মনের থেকে, মনের অন্তঃস্থল থেকে আপনারা ওর জন্য দোয়া করবেন, যাতে ওকে আল্লাহ তাআলা সর্বোচ্চ বেহেশত নসিব করেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এই শোক কাটিয়ে উঠতে পারি। আমার ওর দুটো, একটা 6 বছরের মেয়ে আর একটা 9 বছরের ছেলে রেখে গেছে। আমরা আল্লাহ ওদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন ওদেরকে আমরা ওর মতো মানুষ করতে পারি। ওদের জন্য বাবা মুখ করা যেন কোনোভাবেই তারা পেট না পায়। আপনারা সবাই দোয়া করবেন। আর আমার জন্য বিশেষ করে, আমার মা আসলে খুবই অসুস্থ, একমাত্র ছেলে, আপনারা সবাই বুঝেন। আমি সেই গতকালকে থেকে এই প্রোগ্রামে আছি, বিভিন্ন রকম বিমান বাহিনীর বিভিন্ন অনুষ্ঠান করতে হচ্ছে। আমাকে আল্লাহ তাআলা করতে দিক, এই দোয়া আপনারা সবাই করবেন। আমার ছেলেটা যেন ব্যস্ত বাসী হয় সেই দোয়া করবেন। আল্লাহ তাআলা ওকে ব্যস্ত নসিব করুক, সবাই দোয়া করবেন। আমিন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
বলেন। আমাদের এবার খুবই সংক্ষিপ্তভাবে আমাদের আলোচনা করছেন আমাদের প্রিয় নেতা জননেতা জনাব সুলতানুল আজম খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের অত্যন্ত প্রিয়জন, আপনজন, আমাদের আত্মীয় হয়, একদম ছোটবেলার সাথে আমাদের ওতপ্রোতভাবে আমরা একজন আরেকজনের সাথে সম্পৃক্ত গভীরভাবে, নিবিড়ভাবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমার বাবা কথা বলেছেন, মানিকগঞ্জের সবচেয়ে একজন মেধাবী ছাত্র ছিলেন, মেধাবী একজন ব্যক্তি ছিলেন, যে ব্যক্তিগত জীবনে ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিয়েছিলেন, চান্স পেয়েছিলেন, ডাক্তারিতে পরীক্ষা দিয়েছিলেন, চান্স পেয়েছিলেন, কিন্তু ইঞ্জিনিয়ারও পড়ালেখা করতে যায়নি, ডাক্তারও পড়ালেখা করতে যায়নি। তার জীবনের স্বপ্ন ছিল পাইলট হওয়া। সে পাইলট হওয়ার স্বপ্ন হয়তো বা আল্লাহ পাক কবুল করেছিল, হয়েছিল, কিন্তু এই পাইলট হতে যে আজকে অকাল লাশ ফিরে আসছে মানিকগঞ্জের বুকে। এই ক্ষতি আমাদের বাংলাদেশের ক্ষতি, মানিকগঞ্জের ক্ষতি। এই ধরনের একটা মেধাবী পাইলট আমরা আর পাবো কিনা, মানিকগঞ্জবাসী আর পাবে কিনা তখন আমরা জানি না। আমরা মনে করি যে সারা সে কুয়েতে জাতিসংঘে কাজ করেছে কিছুদিন আগে, আপনারাও জানেন সবাই, ভারতবর্ষ থেকে সে আবার নিয়ে ফিরে আসছে। অত্যন্ত মেধাবী একজন ব্যক্তি। তার মা আছেন, বাবা আছেন, তা রেখে গেছেন একদম ফুটফুটে সন্তান, দুটি সন্তান রেখে গেছেন। আমরা আপনারা এখানে যারা কর্মকর্তা আছেন তাদের কাছে অনুরোধ করি যে এই বিমানটা দুর্ঘটনা যেটা হয়েছে, কিভাবে হয়েছে, কেন হয়েছে, সেটা যদি আমরা একটু সবাইকে প্রকাশ করার জন্য অনুরোধ করবো। সবাই যদি জানতে পারে তাহলে আত্মীয় স্বজন তৃপ্তি লাভ করবে। আরেকটা জিনিস হচ্ছে, আমার পরিবারকে দেখাশোনা করার জন্য জানি সরকারের কাছে আমরা আবেদন করছি, তার সন্তান, তার স্ত্রী, তার মা বাবাকে জানি দেখাশোনা করে যারা যেন ভালো থাকতে পারে, এই আবেদন সরকারের কাছে রেখে, এবং তার জীবনের ভুল ত্রুটি সবকিছু আল্লাহ পাক যদি মাফ করে দেয়, আল্লাহ পাক যেন তাকে সবাই ক্ষমা করে দেয়, আল্লাহ পাক যেন তাকে সকলে জান্নাতি হিসেবে কবুল করে দেয়। এই কথা বলে আমার কথা শেষ করি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সংক্ষিপ্তভাবে কিছু কথা বলবেন পৌরসভার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা গাজী কামরুল হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রচন্ড রৌদ্র, তার মধ্যে সবাই আমরা এসেছি আমাদের প্রিয় ছেলেটাকে দেখার জন্য। এটা একটা ভাগ্যের ব্যাপার ছিল মানিকগঞ্জবাসী। এইরকম একটা মেধাবী ছাত্র মানিকগঞ্জবাসী আর কোনোদিন পাবে কিনা সন্দেহ। আমি কথা বাড়াবো না। এখানে আওয়ামী লীগের সভাপতি সাহেব আছেন, সেক্রেটারি সাহেব আছেন, ওনারা দুটো কথা বলবেন। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করে এবং পরিবারের সবাইকে শোকমুক্ত পরিবার এই ভার সইবার ক্ষমতা দেয় এই আহ্বান করে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত মুসল্লিগণ, অনেকেই কথা বলার ইচ্ছা ছিল, আমরা সুযোগ দিতে পারছি না, ক্ষমা চাই। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ।